কানেকশানে। এবং আমাদের টার্গেট হচ্ছে 1,87,00,000 বাড়িতে জলের কানেকশান দেবার কাজ চলছে। খরচ হচ্ছে আরও প্রায় 65,000 কোটি টাকা, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট পোর্শনের টাকা বন্ধ করে দিয়েছে। এখানে জমি দিই আমরা, মেনটেনেন্স করি আমরা, আরও টাকা দিই আমরা, সবটাই করি আমরা, কিন্তু ওদের যেটুকু ভাগ্যে ছিল জিএসটি থেকে নেওয়া সেটাও বন্ধ। এছাড়াও 2011 সাল থেকে রাজ্য জুড়ে তৈরি হয়েছে, পুনর্নির্মাণ হয়েছে 1,80,000 কিলোমিটার রাস্তা সড়ক, গ্রামীণ অন্যান্য রাস্তা, বড় মাঝারি ব্রিজ, আরবি মোট 360টি। মোট খরচ হয়েছে 67-77 হাজার কোটি টাকার বেশি। সম্পূর্ণ রাজ্য সরকারের খরচায় পথশ্রী 4 প্রকল্পে আরও 20,000 কিলোমিটার রাস্তা হচ্ছে। এছাড়াও গঙ্গাসাগর যাত্রীদের জন্য বলে বলে ফেড আপ হয়ে গেছি, কিছু দেয়নি। বুড়ি গঙ্গার তীরে আমরা 1700 কোটি টাকা দিয়ে গঙ্গাসাগর সেতু তৈরি করছি। এটা অলরেডি টেন্ডারও হয়ে গেছে, টেন্ডার ফাইনালও হয়ে গেছে। আমি যখন গঙ্গাসাগরে যাব ওখান থেকে এটা উদ্বোধন হয়ে যাবে গঙ্গাসাগরের, ওটা অলরেডি রেডি আছে। আমরা কথা দিলে কথা রাখি, কারণ যেমন ঘাটাল মাস্টার প্ল্যান আমরা বলেছিলাম করে দেবো, আমরা কিন্তু অনেকটা কাজ করেওছি। কৃষক বন্ধু 1,20,00,000 লোককে 27,016 কোটি টাকা আমরা দিয়েছি এখনও পর্যন্ত। ডেথ বেনিফিট 1,60,000। বাংলা শস্য বিমা বিনা পয়সায়, জলে ভেসে যাক, পোকায় কামড়ে দিক, নষ্ট হয়ে যাক ফসল, আগুনে পুড়ে যাক, টোটালটাই ইন্স্যুরেন্স খরচা রাজ্য সরকার বহন করে। আগে এটা ছিল না, আগে কৃষকদের বহন করতে হতো, এটা একমাত্র পশ্চিমবাংলায় আছে। তাছাড়াও এখানে মনে রাখবেন, যারা ডিম নিয়ে বড় বড় কথা বলছেন, আমরা 12টা রাজ্যে ডিম সাপ্লাই করি এখন। আর ডিমের দামটা যারা বলছিলেন কেন বেড়েছে, তাদের বলি, তাদের নেতাদের গিয়ে জিজ্ঞেস করুন, প্রতি বছর 12% করে ডিম যে মুরগিদের যে ফিডটা খাওয়ানো হয় সেটার দাম বাড়াচ্ছেন কেন কেন্দ্র? আমরা ভুট্টা চাষ করে চেষ্টা করছি, মেজের চাষ করে আমরা কিছুটা তাদের খাবার জোগাড় করার, কিন্তু খাদ্য সংস্থান আপনারা দাম বাড়িয়ে যাচ্ছেন যে খাদ্যটা হাঁস মুরগিরা খায়, আর বাইরে উল্টো পাল্টা বকে যাচ্ছেন। সোশ্যাল নেটওয়ার্কে কিছু টিম তৈরি করেছেন, অনেক অর্থ আছে বলে। মিথ্যে কথা কেন বলছেন? আমরা 12টা রাজ্যে এখন ডিম সাপ্লাইও করি। ইলিশ মাছ বাংলায় উৎপাদন হয়, পেঁয়াজ বাংলায় উৎপাদন হচ্ছে, পেঁয়াজেরও কোল্ড স্টোরেজ হয়েছে, পেঁয়াজও আমরা এখন স্বয়ংসম্পূর্ণ, ইলিশ মাছে স্বয়ংসম্পূর্ণ। পরে নিজেরা নিজেদের মতো করে গদি মিডিয়ার মতো সাজিয়ে নেবেন কেউ কেউ, আমি দেখতে পাচ্ছি। এখন তো আমারটা শুনিনি, আমি তো আপনাদের কোনো খারাপ কথা বলিনি, আমি তো চেষ্টা করছি আপনাদের কনফিডেন্সে নিয়ে কাজটা করার। এইটুকু সহযোগিতা তো আপনাদের কাছ থেকে, আপনারাও আমার কাছে আশা করেন, আমিও আশা করি। আপনারাও আমাদের বন্ধু, আমরাও আপনাদের বন্ধু, ভুল বুঝবেন না। খাদ্যসাথী 9 কোটি মানুষ পায়। মনে রাখবেন, অন্য রাজ্যে ওই বললাম বাইক আছে পাবে না, মাটি পাকা ঘর পাবে না, ফোন আছে পাবে না, আমাদের এখানে কিন্তু ইউনিভার্সাল। 9 কোটি মানুষ খাদ্যসাথী পায়। এর জন্য আমাদের শুধু স্টেটের খরচ হয়েছে 1,09,000 কোটি টাকা। দুয়ারে রেশন, যেটা বন্ধ করার জন্য আমার বন্ধুরা উঠে পড়ে লেগেছে, আমি শত্রুদেরও বন্ধু বলি, ভালোই হয় তারা একটু সমালোচনা করে, আমার শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। দুয়ারে রেশন 7 কোটি 41 লক্ষ মানুষ পায়, এর জন্যও খরচ হয়েছে 1717 কোটি টাকা। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, শ্রমিক মারা গেলে, পরিযায়ী শ্রমিক মারা গেলে, তাদের শ্রমিক পরিবারে অসুস্থ হলে, বিয়ে হচ্ছে না শ্রমিকের পরিবারে বিয়ে হলে, সে বিড়ি শ্রমিক থেকে শুরু করে সব শ্রমিক আছে, এবং যারা বিভিন্ন দোকানে কাজ করে, বিভিন্ন এজেন্সিতে কাজ করে, অনেকে আছে যেমন রেস্টুরেন্টে কাজ করে, তাদের কোনো ভবিষ্যৎ নেই। আমি তাদেরও সামাজিক সুরক্ষায় যুক্ত করবার জন্য এবং একটা স্কিম বানানোর জন্য অনুরোধ করব, কারণ তারা অসুস্থ হলে চিকিৎসার পয়সা পায় না। তারা অসুস্থ হলে কাদের কথা বলছি বুঝতে পারছেন? আপনারা একটা রেস্টুরেন্টে খেতে গেলেন, 4টে ছেলে আছে যারা সাপ্লাই করে, ধরুন কেউ কোনো দোকানে কাজ করে, দোকান থেকে একটা মাইনে দেয়, কিন্তু বিপদে পড়লে সে তো টাকা পায় না, তার তো প্রভিডেন্ট ফান্ড নেই, তার তো অন্য কোনো সুযোগ নেই। আমরা চেষ্টা করব স্বাস্থ্যসাথীতে তাদের ঢুকিয়ে দিয়ে, খাদ্যসাথীতে ঢুকিয়ে দিয়ে, প্লাস অসুস্থ হয়ে পড়লে বা অন্যভাবে কীভাবে সাহায্য করা যায় এর জন্য একটা স্কিম তৈরি করছি, করে আপনাদের জানাবো। অর্থাৎ এরা আনঅর্গানাইজ সেক্টর, যারা দীর্ঘদিন ধরে কোনো সুযোগ পায় না, এদের সংখ্যা কিন্তু কম নয়। আর আমার যেটা সামাজিক সুরক্ষা, এতে রিক্সাওয়ালাও আছে, টোটোওয়ালাও আছে, অটোওয়ালাও আছে, ট্যাক্সি ড্রাইভারও আছে, তাদেরও মাঝে মাঝে ক্যাম্প করা হয়। তারা কিন্তু লেবার ডিপার্টমেন্টের ওয়েবসাইট দেখে তাদের নাম সংযোজন করতে পারেন।
বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় ইতিমধ্যে 1 কোটি 84 লক্ষ মানুষ পেয়েছেন এবং 2880 কোটি টাকা ইমিডিয়েট খরচও হয়ে গেছে, তার থেকে বেশি হবে। SC ST OBC certificate 1 কোটি 69 লক্ষ বেশি আমরা দিয়েছি। সারনা সারি ধর্মের জন্য স্বীকৃতির জন্য বিধানসভায় বিল পাশ করে কেন্দ্রীয় সরকারকে দেওয়া হয়েছে, আমরা বলবো এটা করে দেওয়ার জন্য। আদিবাসী মানুষের জমি হস্তান্তর করা যাবে না, বিশেষ আইন করা হয়েছে। আদিবাসী সকলকে ফরেস্ট পাট্টা, কমিউনিটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। মনে রাখবেন, আমরা দুর্গাপুজোয় যেমন ছুটি দিই, আমরা ঈদেও দিই, বকরি ঈদেও দিই, আমরা ছট পুজোতেও দিই, আমরা হোলিতেও দিই, আমরা বিভিন্ন যেমন আবুল কালাম আজাদ বলুন, আমাদের বাবা সাহেব আম্বেদকর বলুন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, আমাদের স্বামীজি বলুন, যত বড় বড় মানুষ আছেন। তাছাড়াও আমরা আদিবাসী দিবস, হুল দিবস, জঙ্গলমহল দিবস, জয় জয় দিবস সব পালন করি। বিরসা মুন্ডা থেকে শুরু করে করম পুজো সবই করি। এবং এগুলো সেকশনাল হলিডের পরিবর্তে অনেকগুলো স্টেট হলিডেও করা হয়েছে। সংখ্যালঘু উন্নয়নও আমরা দেশের সেরা। আমরা প্রায় 39 লক্ষ ছাত্রছাত্রীকে, না ওটা কত হবে, লক্ষ না কত, সেলিম? সেলিম?
ম্যাম, কোটি হবে ম্যাম।
হ্যাঁ,
4.85 crore.
তাই বলো, 1 point
Ma'am, 4.85 crore. কোটি।
4.85 crore সংখ্যালঘুরা ঐক্যশ্রী ওবিসিরা মিলিয়ে পেয়েছে। ওবিসিদের জন্য আলাদা, সেখানে কিন্তু জেনারেল কাস্ট কাটা হয়নি। তাদের জন্য 17% যে সিট বাড়ানো হয়েছিল, তার জন্য জেনারেল কাস্টের টাকা তাদের আলাদা টাকা দেওয়া হয়, যার জন্য তাদের সিটে যাতে পড়াশোনায় কোনো অসুবিধে না হয়। সংখ্যালঘু দপ্তরের প্ল্যান বাজেট, সংখ্যালঘু দপ্তরের প্ল্যান বাজেট প্রায় 10 গুণ বৃদ্ধি করা হয়েছে। উর্দুকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। যেমন আপনারা জানেন, নেপালি ভাষা বলুন, রাজবংশী বলুন, কামতাপুরী বলুন, অলচিকি বলুন, সাদরি বলুন, কুরমালি বলুন, আমাদের কুরুক বলুন, এরকম অনেক ভাষা আছে, হিন্দি ভাষা বলুন। তাছাড়াও আমরা 9900 কবরস্থানের প্রাচীর নির্মাণ করেছি, আরও করব। সংখ্যালঘু ভাই বোনদের জন্য যেমন ইমাম মুয়াজ্জেনরা আমাদের জন্য কাজ করে, হজযাত্রীদের জন্য যাওয়া সমস্ত সাহায্য আমরা করি। মাদ্রাসাকে আনএডেড মাদ্রাসা হিসেবে স্বীকৃতি অসংখ্য।
এবং শিক্ষক অশিক্ষক কর্মচারীদের সাম্মানিক প্রদানের জন্য সম্পূর্ণ রাজ্য সরকার নানা রকম প্রকল্প চালু করেছেন এবং তাদের জন্য আইটিআই আছে, পলিটেকনিক আছে, কর্মতীর্থও আছে, যাতে কোনো রকম জেনারেল কাস্টের সাথে বাধা না হয়, কারণ আমরা কোনো ভেদাভেদ করি না। জেনারেল কাস্টের জন্য মেধাশ্রী আছে, এসসি এসটিদের জন্য শিক্ষাশ্রী আছে, এছাড়াও স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, কন্যাশ্রী আছে, তেমনি সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী আছে। আপনারা মনে রাখবেন, আমরা ইকো পার্ক মানে প্রকৃতি তীর্থ সল্টলেকে, রবীন্দ্র তীর্থ, নজরুল তীর্থ, Mother's Works Museum, Kolkata Gate, Biswa Bangla Convention Centre, Digha International Convention Centre, শিলিগুড়িতে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার অ্যাড হবে, ধনধান্য অডিটোরিয়াম, আলিপুর মিউজিয়াম, সম্পন্ন, সৌজন্য, উত্তীর্ণ, শিল্পান্ন, একান্ন, উপান্ন, শুভান্ন, এরকম অনেক তৈরি করেছে। তাছাড়াও ব্যারাকপুরে বীর শহীদ মঙ্গল পাণ্ডের স্মৃতিতে হয়েছে উচ্চধারা পর্যটন দিক। এছাড়াও মনে রাখবেন, ইন্ডিয়ান ট্যুরিজমের ডেটা 25 অনুযায়ী আমরা কিন্তু 24 লক্ষ, আমাদের 24 কোটি 2025 সালে অক্টোবর মাসে শুধু 25 কোটি, এই 24 কোটি 24 লক্ষ দেশি বিদেশি পর্যটক এসছে বাংলায়। We are number 2, next year will be number 1। এবার মনে রাখবেন, সব ধর্মের তীর্থস্থানে আমরা কিন্তু উন্নতি করেছি, কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে। রিলিজিয়াস ট্যুরিজম, এডুকেশন ট্যুরিজম এগুলোও আমরা করেছি, কয়েক হাজার কোটি টাকা খরচ করেছি। দীঘায় জগন্নাথ মন্দির, মাটিগাড়ায় শিলিগুড়িতে মহাকাল মন্দিরের জায়গাও দিয়ে দেওয়া হয়েছে, ও কালচারাল কমপ্লেক্স। নিউ টাউনে 15 একর জুড়ে দুর্গা অঙ্গন হচ্ছে, সব রেডি হয়ে গেছে। ডিসেম্বর মাসের প্রথম, ডিসেম্বর মাসেই আমরা এটা উদ্বোধন করে দেবো, কাজ শুরু করে দেবো, টেন্ডার ফাইনাল হয়ে গেছে। দক্ষিণেশ্বরে স্কাইওয়াক সহ ডেভেলপমেন্ট, লাইট অ্যান্ড সাউন্ড, স্বামী বিবেকানন্দের বাড়ি ক্রয় করে দেওয়া, সিস্টার নিবেদিতার দুটো বাড়ি, একটা কলকাতা আর একটা দার্জিলিং। তাছাড়াও সারদা মায়ের বাড়ি যাতে সচ্ছলভাবে চলতে পারে, যারা ওখানে ছিলেন বস্তিবাসীদের জন্য বাংলার বাড়ি তৈরি করে দিয়ে তাদের পুনর্বাসন করে দেওয়া হয়েছে। কালীঘাটে স্কাইওয়াক তৈরি হয়েছে, দেখে আসবেন গিয়ে। জল্পেশ মন্দিরে জলপাইগুড়িতে ওটাও তৈরি হয়েছে স্কাইওয়াক।
মনে রাখবেন, তারকেশ্বর ডেভেলপমেন্ট করা হয়েছে, ডেভেলপমেন্ট অথরিটিও আছে। তারাপীঠ ফুল ডেভেলপমেন্ট করে নতুন করে সাজানো হয়েছে, ডেভেলপমেন্ট অথরিটিও আছে। সতীপীঠ কঙ্কালীতলা, ফুল্লরা মন্দির, কপিল মুনির মন্দির, মাহেশের জগন্নাথ মন্দির, রাধাবল্লভ মন্দির, ঝাড়গ্রামে কনকদুর্গা মন্দির, কুচবিহারে মদনমোহন মন্দির, বানেশ্বর মন্দির, কুচবিহারে শিবযজ্ঞ মন্দির, জলপাইগুড়িতে দেবী চৌধুরানী মন্দির, ভবানী পাঠকের মন্দির সহ ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে। গাজী জাফর খান দরগার সৌন্দর্যায়ন হয়েছে। এছাড়াও তারকেশ্বর, তারাপীঠে, বক্রেশ্বরে, পাথরচাপড়িতে উন্নয়ন পর্ষদ তৈরি হয়েছে। এছাড়াও মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের নামে ইউনিভার্সিটি তৈরি করবার জন্য বিবেক তীর্থ আমরা নিউ টাউনে বিনা পয়সায় জমি দিয়েছি এবং বাড়ি তৈরি করার জন্যও 5 কোটি টাকা দিয়েছি। এছাড়াও লোকনাথ ঠাকুরের কচুয়া, চাকলাধাম, অনুকূল ঠাকুরের নামে জমি দেওয়া, যেটা ওরা আটকে ছিল কিছু জমির জন্য, সবটাই কিন্তু আমরা করেছি। এমনকি ওঙ্কার ধামে আমি গিয়েছিলাম, ওরা বলেছিল একটা গেট করে দিতে, আমরা সেটাও করে দিয়েছি। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব সম্প্রদায়, সবাইকে আমরা সম্মান করি। তাই সব সম্প্রদায়ের জন্যই আমরা এই কাজটা করেছি, এটা কিন্তু মাথায় রাখবেন। এছাড়াও চা বাগানে 25টি চা বাগান আমরা এবছরই খুলেছি। এতে 23,000-এর বেশি চা শ্রমিক উপকৃত হয়েছে। আগেও আমরা 60টি চা বাগান খুলেছিলাম। চা শ্রমিকদের মজুরি বাড়িয়ে 250 টাকা করা হয়েছে, এটা সবচেয়ে বেশি দেশে। বিনামূল্যে রেশন, জল, বিদ্যুৎ, চিকিৎসা ব্যবস্থা, অ্যাপ্রন, ছাতা, জুতো, কম্বল ইত্যাদির ব্যবস্থা করা হয়েছে। চা বাগানের শ্রমিকদের পাট্টা প্রদান করা হচ্ছে। চা সুন্দরী ও চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে 28,500 পরিবার উপকৃত হয়েছে। টি ট্যুরিজমের জন্য আপনারা জানেন প্রত্যেকটা চা বাগানে 15% জমি করা হয়েছে। এছাড়াও Rajbanshi Development Board, Nasar Sheikh Development Board, Rajbanshi ভাষা একাডেমি, কামতাপুরী ভাষা একাডেমি, মতুয়া একাডেমি, রাজবংশী কালচারাল একাডেমি, 200টি রাজবংশী স্কুলকে সাদ্রি ভাষায় 100টি স্কুল চালু করা হচ্ছে। রাজ্যে পুলিশে নারায়ণী ব্যাটালিয়ন তৈরি হয়েছে। বাবুরহাটে মহাবীর চিলা রায়ের 15 ফুট যেমন ব্রোঞ্জের মূর্তি করা হয়েছে, তেমনি মতুয়া বিকাশ পর্ষদ ও নমশূদ্র বিকাশ পর্ষদ গঠন করা হয়েছে। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে সম্মান জানিয়ে তার জন্মদিনে যেমন সরকারি ছুটি করা হয়েছে, তেমনি ঠাকুরনগরে ঠাকুরবাড়ির কাছাকাছি হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় করা হয়েছে। কৃষ্ণনগরে গড়ে তোলা হয়েছে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের এক্সটেনশন ক্যাম্পাস। গাইঘাটায় পিয়ার ঠাকুর সরকারি কলেজ। পানীয় জলের জন্য হাবড়া গাওঘা গাইঘাটা জল তৃপ্তি প্রকল্প, ইছামতি নদীর ওপর মুড়িঘাট ব্রিজ, বলদেঘাটা খালের ওপর কুটিপাড়া নাগাবাড়ি ব্রিজ তৈরি করা হয়েছে। এছাড়াও মনে রাখবেন অসংখ্য কিষাণ মান্ডি, কোল্ড স্টোরেজ, ফুল মান্ডি করেও ঠাকুরনগরকেও গড়ে তোলা হয়েছে, যেমন সারা বাংলায় করা হয়েছে। বাংলায় 2011 সালের পর থেকে 6,56,000-এর বেশি পাট্টা দেওয়া হয়েছে। এর মধ্যে 3,19,000-এর বেশি গৃহপাট্টা, 1,95,000-এর বেশি কৃষি পাট্টা, 59,000-এর বেশি উদ্বাস্তু পাট্টা, 47,000-এর বেশি ফরেস্ট পাট্টা এবং 45,000-এর বেশি টি গার্ডেন পাট্টা দেওয়া হয়েছে এবং 290টি উদ্বাস্তু কলোনিকে আইনত স্বীকৃতি দিয়েছি। এখানকার 59,000 পরিবারকে ফ্রিহোল্ড টাইটেল did দেওয়া হয়েছে। বাদবাকি সমগ্র উদ্বাস্তু কলোনিকে আইনত স্বীকৃতি দেওয়া হয়েছে এবং বস্তিগুলোর নামকরণ করা হয়েছে উত্তরণ, যাতে তারা আগামী দিন আরও আগে বাড়ে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে 80,000 বুথে 2 কোটি 44 লক্ষের মতো মানুষ এসে তাদের কথা জানিয়েছেন। 8,000 কোটি টাকা দেওয়া হয়েছে ব্লক ওয়াইজে 10 লাখ করে। রাস্তা, আলো, নিকাশি জল, জল সরবরাহ, সাধারণ স্থান, স্কুল, আইসিডিএস সেন্টার ইত্যাদির জন্য। এবং এর মধ্যে 4,100 কোটি টাকা আমরা অলরেডি রিলিজ করে দিয়েছি এবং 4,70,000 কাজের টেন্ডার হয়েছে। 1,40,000 কাজের ওয়ার্ক অর্ডার জারি করা হয়েছে। প্রায় 8,000 প্রকল্পের কাজ শেষ হয়েছে। আমি ডিএমদের অনুরোধ করব যে রাস্তার কাজগুলো শুরু হয়েছে, যে গ্রামীণ আবাসনের কাজ শুরু হয়েছে, যে আমার পাড়া আমার সমাধানের কাজ হয়েছে, এবং দরকার হলে আরও may I help you booth, CS এটা আপনাদের বলবেন ডিটেলস কিভাবে করবেন, যাতে মানুষ কোনো অসুবিধা না পড়ে। এখন থেকে মানুষকে সর্বরকম সাহায্য করবেন। বাদবাকিটা উন্নয়নের যে পাঁচালি এইরকম দেখতে হবে, কিন্তু যেহেতু কয়েকটা আরও সংযোজন হবে, সংযোজনটা বাকি আছে, আমি যেগুলো বলে দিলাম সংযোজন হবে, সেগুলো হওয়ার পরে আমরা আপনাদের কাছে 7 দিনের মধ্যে উন্নয়নের পাঁচালিটা রিমডেল করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আপনারা আমাকে এই যে সময়টা দিয়েছেন, আপনারা জানেন প্রেস মিডিয়ার জন্য আমরা কিন্তু পেনশন প্রকল্প চালু করেছি। কলকাতা প্রেসের জন্য আমরা জমি দিয়েছি যাতে তারা বাড়ি তৈরি করতে পারে। কেউ অসুস্থ হলে সে কিন্তু স্বাস্থ্যের সুবিধেও পায়। এই রকম তাদের যদি কোনো পরিবারের কখনো বিয়ের প্রবলেম হয়, তাদের শরীরের প্রবলেম হয়, ছেলে মেয়েদের শিক্ষার প্রবলেম হয়, এসব দিকেও কিন্তু আমাদের নজর আছে। আমি যখন রেলমন্ত্রী ছিলাম, আমার মনে আছে, আমি সাংবাদিকদের পরিবার নিয়ে ঘোরবার জন্য বছরে দুবার বাইরে যাওয়ার জন্য ফ্রিতে অ্যালাউ করেছিলাম। সেসব আজকে ইতিহাসের পাতায় সব উঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি মনে করি যে আপনারা সারাক্ষণ কাজ করে বেড়ান, কোভিডেও কাজ করেন, দুর্যোগেও করেন, দুর্ভোগেও করেন, দুরারোগ্যেও করেন। সুতরাং আপনাদের জীবন প্রাণ রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের BDO, DM, SDO, additional SP, additional SP, SP থেকে শুরু করে আইসি থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো। এবং আমাদের উন্নয়নের পাঁচালি যেন ঘরে ঘরে পৌঁছে যায়, সিএস আপনাদের সাথে কথা বলবেন, সবটা তৈরি হয়ে যাওয়ার পরে আপনাদের দেবেন। আপনারা ইলেকশনের কাজ যেমন করছেন করুন, সাথে সাথে মনে রাখবেন এইটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। গভর্নমেন্ট যে কাজগুলো ডেভেলপমেন্টের জন্য দিয়েছে, আমাদের কিছু মানুষের কাছে কমিটমেন্ট আছে। গ্রামীণ রাস্তা, গ্রামীণ বাড়ি, পানীয় জল, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, কৃষক বন্ধু, যেগুলো কন্টিনিউয়াস প্রসেসের স্কিমগুলো চলছে, চলবে। কিন্তু এই যে আপসের কাজগুলো, তারপর ধরুন নতুন যে কাজগুলো দেওয়া হয়েছে, এগুলো চটপট করে ফেলুন। এবং এটা যে যত তাড়াতাড়ি করবে, রাজ্য সরকার থেকে তাকে বিশেষ পুরস্কৃত করা হবে, A to Z। এবং মিনিস্টারদেরও বলবো এসব ব্যাপারে লক্ষ্য রাখতে। এবং প্রিন্সিপাল সেক্রেটারি যারা আছেন, যারা ডিপার্টমেন্ট লিড করেন, হেড অফ the department যাদের আমরা বলি, lead of the department, leader of the department, তাদের ওপরেও কিন্তু অনেকটা নির্ভর করছে। আমার প্রত্যেকটা অফিসারই খুব ভালো এবং আমি তাদের সকলকে বলবো, আর সিএসকে বলবো এই কাজগুলো ঠিকমতো মনিটর হচ্ছে কি না। 10 জন অবজারভার তো আমরা সিনিয়র পাঠাচ্ছি জেলায় জেলায় দেখার জন্য, কিন্তু তা সত্ত্বেও একটা মনিটরিং টিম স্টেটের থেকে করে দেওয়া, সেটা তুমি করে নাও তোমার মতো করে, যাদের যাদের প্রয়োজন মনে হবে সেই মনিটরিং টিমটা এই কাজে লক্ষ্য রাখবে। আর শীতকাল আসছে, আমি পুলিশকে বলবো এই সময়টা কুয়াশা হয়, অ্যাক্সিডেন্ট বেড়ে যায়, সেফ ড্রাইভ সেভ লাইফের উপর গুরুত্ব বেশি দিতে এবং যেখানে স্পিড কন্ট্রোল করা উচিত সেখানে স্পিড কন্ট্রোল লাগিয়ে দিতে। তার কারণ হচ্ছে একটা মানুষের প্রাণ সবচেয়ে মূল্যবান। অনেক মানুষ মারা গেছে ইতিমধ্যেই দুঃখে, সুইসাইড করে, এসআইআরে।
তাদের জন্য আমরা পুরো সমবেদনা জানাই। আমার বিএলওরাও মারা গেছে, বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে, একটা বাকি আছে, যদি কেউ নিতে চায় দিয়ে দেবো। কারণ অনেকে আবার সম্মানের সাথে এটাকেও নিতেও চায় না, তারা যদি রাজি থাকে। আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে 1 লক্ষ টাকা করে দিয়ে দাও। আর একটা হচ্ছে এসআইআরে যারা মারা গেছে, আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনও স্ট্রোকে ভর্তি আছে, 39 জন মারা গেছে এখনও পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। 13 জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর 3 জন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিলো সিরিয়াস আছে। এদের সবাইকে যারা মারা গেছে 2 লক্ষ টাকা করে, আর যারা আহত আছে 1 লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও, যাতে তাদের পরিবারগুলো অন্তত ভাবে যে সরকার দুর্দিনে তাদের পাশে আছে। আমরা যখন অ্যাক্সিডেন্টেও থাকি, দুর্যোগেও থাকি, দুরারোগেও থাকি, দুর্ভোগেও থাকি, তখন এটা আমাদের সামাজিক দায়িত্ব। আমি জানি টাকা পয়সা আমরা পাচ্ছি না, আমাদের অনেক অসুবিধে হচ্ছে সংসার চালাতে। মহিলারা সংসারও চালায়, আবার সরকারও যখন চালায় তখন ওই লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কীভাবে ম্যানেজ করতে হয় সেটা সবাইকে নিয়ে ভাই বোনেরা মিলেই মিলিতভাবে করে, সেইভাবেই আমরা করছি। অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা থাকা সত্ত্বেও, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না। আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন। এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং। তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু ঝগড়া করা নয়। আমি এটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা আমার বিরোধিতা করেন তাদেরও ধন্যবাদ বিরোধিতা করার জন্য, যারা ভালোবাসেন তাদের প্রতি তো কৃতজ্ঞ সারা জীবন আজীবন, যতদিন বেঁচে থাকবো, যতদিন থাকবে শ্বাস ততদিন থাকবে আশ্বাস, ততদিন থাকবে বিশ্বাস, ততদিন থাকবে ভরসা। আর সর্বজগতের, সর্বধর্মের, সর্ববর্ণের, আমি কমিউনাল পলিটিক্স করি না, কিন্তু আমি সেকুলার পলিটিক্স করি। আমি সংবিধান মানি, তাই সর্বধর্মের সব মানুষকে সম্মান করি। বাংলায় সবার জন্য মনে রাখবেন নিশ্চিন্ত নিরাপত্তা, এখানে কোনো ডিটেনশন ক্যাম্প ট্যাম্প করে আমরা কাউকে দুর্ভোগের অরাজকতা সৃষ্টি করতে দিই না।
বাংলার মানুষ বাংলায় ভালো থাকুন। আমরা যেমন অন্য রাজ্য নিয়ে ইন্টারফেয়ার করি না, তেমনি দয়া করে কেন্দ্রীয় সরকার আপনার কিছু বলার থাকলে রাজ্য সরকারকে বলবেন, কিন্তু আপনারা এমন কিছু হুলিয়া জারি করবেন না যেটা আগেকার দিনে ব্রিটিশ রাজারা করতো বা ব্রিটিশ শাসকরা করতো। ওটাকে আমরা বলি instruction, forceful instruction দেবেন না যাতে মানুষের ক্ষতি হয়। আর সেটা যদি করেন রাজ্য সরকার থেকে মানুষকে যতটা মদত করার আমরা তো করবই, কারণ আমরা তো মানুষের কাছে দায়বদ্ধ, আমরা গণতন্ত্রের কাছে দায়বদ্ধ, আমরা সংবিধানের কাছে দায়বদ্ধ, আমরা নাগরিক অধিকারের কাছে দায়বদ্ধ, আমরা গণতন্ত্রের প্রতি দায়বদ্ধ। আমি এটুকু বলে আজকে আপনাদের মিট করতে পারছি না, কারণ আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আমি অলরেডি 15 মিনিট লেট, আমাকে মুর্শিদাবাদ বেরিয়ে যেতে হবে। আমি আমার প্রোগ্রামটা বলে যাচ্ছি। কালকে আমি মুর্শিদাবাদ থেকে গাজলে যাব মালদায়, ওখানে আমার প্রোগ্রাম আছে, পলিটিক্যাল মিটিং। আমি এখন অ্যাডমিনিস্ট্রেশনকে ডিস্টার্ব করতে চাই না, কারণ তারা যা কাজ করছে করুক, তাদের মাথার উপর অনেক চাপ আছে। আর দুই হচ্ছে, তারপরে আমি আবার বহরমপুরে ফিরে এসে নাইট স্টে করবো। পরের দিন আমার বহরমপুরে পাবলিক মিটিং আছে 4 তারিখে, আমি করে আমি তারপরে ফিরে আসব। বাদ বাকি আপনাদের আরেকটা কথা বলে দিই, 17 তারিখে আমাদের এমএসএমই সেক্টরে সমস্ত যত ট্রেড অর্গানাইজেশন আছে তাদের নিয়ে মিটিং আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর 18 তারিখে এবারে যেহেতু ইলেকশন আছে, তাই আমরা বিজিবিএসটা এবারে আফটার ইলেকশন করব, বিফোর ইলেকশন আমরা একটা ছোট করে বিজনেস কনক্লেভ করব, ওটা হবে ধনধান্যে। এই দুটো প্রোগ্রাম আপনাদের কাছে আমি জানিয়ে দিয়ে গেলাম। অনেক ধন্যবাদ, নমস্কার সবাইকে।